নারায়ণগঞ্জে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠান সোনারগাঁও সিডস ক্রাশিং মিলস পরিদর্শন করেছেন মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। সকালে গ্রুপের পরিচালক তানজিমা মোস্তফা এবং ব্যারিস্টার তাসনিম মোস্তফা তাকে স্বাগত জানিয়েছেন। পরিদর্শনকালে ট্রেসি অ্যান জ্যাকবসন যুক্তরাষ্ট্রের কৃষি বাণিজ্য সম্প্রসারণের উপর গুরুত্ব আরোপ করেছেন। বলেছেন এই সময় যে মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ এবং ডেল্টা অ্যাগ্রোর সাথে এক বিলিয়ন ডলারের সয়াবিন আমদানির চুক্তি হয়েছে সেখানে। এতে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও মজবুত হয়েছে। এমজিআই পরিচালক তাসনিমা মোস্তফা বলেছেন এই সময় যে বিপুল পরিমাণ মার্কিন সয়াবিন আমদানির প্রতিশ্রুতি দিয়েছেন গ্রুপের চেয়ারম্যান। এর মধ্যে সাত লাখ টনেরও বেশি সয়াবিন আমদানি করা হয়েছে।
Meghna Group, along with two other companies, City Group and um, Delta Agro, were the three companies with whom we signed an agreement on the fourth of November to increase the uh, import of American soybeans to a billion dollars, which is incredible growth.
আমরা মেঘনা group, city group এবং ডেল্টা অ্যাগ্রোর সঙ্গে এক billion ডলারের মার্কিন সয়াবিন আমদানির চুক্তি করেছি, যা একটি উল্লেখযোগ্য অগ্রগতি। এটি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও মজবুত করেছে।
A year and a half ago, we were importing three hundred fifty million. This year,
আমাদের চেয়ারম্যান আমাদের ডেলিগেশনের সাথে গত কয়েক মাস আগে ইউএসএ তে গিয়েছে আর ওখানে ওনার কমিটমেন্ট দিয়ে এসেছে that we are going to be in importing more U S soybeans, and সেই ধারাবাহিকতায় আমরা already seven hundred thousand metric টনেরও বেশি ইউএস সয়াবিনস এই বছর, হ্যাঁ, সাত লাখ ton, seven hundred thousand import করেছি। আর এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের হিস্ট্রিতে biggest amount of U S import, U S soybean import in the country.